এমন কোন লাভ হবে যে সত্যি বাড়ি ফিরবেন চেষ্টায় তার ছেলের বাড়ি ফিরবেন লন্ডনে এবং তারপর বাংলাদেশে ফিরে আসবেন যেমন তিনি ফিরে এসেছিলেন মে মাসে নাকি সত্যিকার অর্থে আরেকটি পক্ষ যে কারণে উষ্মায় ভুগছেন ক্ষুব্ধ হচ্ছেন তারেক রহমানের পুত্র ওপর এবং পরিবারের ওপর এবং সরকারের ওপর যে খালেদা জিয়াকে তার দেশের লাখো কোটি ভক্ত সমর্থকদের থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে শুধুমাত্র এই কারণে যে তারেক রহমান আসলে দেশে ফিরবেন না তারেক রহমান কোনোভাবেই যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে তার রাজনৈতিক আশ্রয় ছেড়ে বাংলাদেশে ফিরে মা দেশ দল কারো দায়িত্ব নিতে রাজি নন রাজনীতির নানা মারপ্যাচ কৌশল আর অবশ্যই পরম করুণাময়ের নির্ধারিত যে ভবিতব্য তা কি করে সব হিসেব নিকেশ একেবারে উল্টে পাল্টে দিতে পারে সেটা দুহাজার চব্বিশের আগস্টের পর থেকে খালেদা জিয়া তারেক রহমান বিএনপির রাজনীতি এগুলোকে বিবেচনা করলে সম্ভবত খুব স্পষ্ট হয়ে যাবে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর স্বাভাবিকভাবেই মানে আমার মনে হয় বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ ধারণা করেছিলেন যে দু একদিনের মধ্যে বাংলাদেশে ফিরছেন তারেক জিয়া কারণ শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকারই নিশ্চয়ই তার সবচেয়ে বড় বাধা ছিলেন এবং সকল মামলা তার নামে উঠে যাবে এবং তিনি ফিরবেন বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী আগামীর নেতা হিসেবে আর খুব শিগগিরই একটা নির্বাচন অনুষ্ঠিত হবে যে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন যেহেতু হয়েছে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় এসে খালেদা জিয়া হবেন পরবর্তী প্রধানমন্ত্রী মনে করে দেখুন পাঁচই আগস্ট রাতে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনী প্রধানকে পেছনে নিয়ে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানেও তিনি বললেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে নির্বাচন হবে খুব দ্রুত আর খালেদা জিয়াকে দ্রুততম সময়ে মুক্তি দেওয়া হবে খালেদা জিয়া ছয়ই আগস্ট মুক্তি পেলেন বটে কিন্তু আর কখনো তাকে জনসমক্ষে বা একজন পাবলিক ফিগার হিসেবে আর দেখা গেল না মানে রাজনৈতিক নেতা রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক বক্তব্য বিবৃতি এমনকি পরামর্শে তাকে অনুপস্থিত রাখা হলো তার পুত্র তারেক রহমান কখনো আর ফিরতে পারলেন না এখনো তিনি ফেরার বিষয়ে কোনো ব্যাখ্যা পর্যন্ত দিতে পারছেন না যে কবে কখন কিভাবে ফিরতে পারবেন আর কেনই বা মায়ের এমন সংকট মুহূর্তেও ফিরতে পারলেন না আর ভাবুন আটই আগস্ট যার অনেক আগেই ধারণা করা হয়েছিল মানে ছয় সাত তারিখে আমরা বারবার শুনছিলাম যে প্লেইং চার্টার করা আছে ভাড়া করা আছে তারেক রহমানের লন্ডন থেকে ঢাকা যাবার জন্যে এবং তারেক রহমান ঢাকা পৌঁছচ্ছেন আর পল্টনের জনসমাবেশে সরাসরি বক্তব্য দেবেন দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে অথচ আটই আগস্ট কিনা বাংলাদেশে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের ক্ষমতা নিতে এবং তিনি ফেরা মাত্রই তার সকল মামলা উঠে গেল কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে একুশে আগস্টের মামলাটি এখনো সরকার আপিলের সুযোগ কিংবা পুনর্বিচারের সুযোগ ধরে রেখেছে এই তো দশা এই দশায় খালেদা জিয়ার শরীরের অবস্থাটা এতটা সংকটপূর্ণ হয়ে উঠেছে যে গত দিন ধরে তিনি হাসপাতালে সারা দেশে তার নেতাকর্মী ভক্ত সমর্থকেরা তার জন্য দোয়া করছেন প্রার্থনা করছেন এবং তিনি ঠিক শারীরিক অবস্থায় আছেন হাসপাতালের ভেতরে তা নিয়ে কৌতূহল বাড়ছে নানারকম গুজব গুঞ্জনও তার নেতাকর্মী সমর্থকদের মাধ্যমেই দেশে ছড়িয়ে পড়ে উদ্বেগ বাড়াচ্ছে তবে এটা স্পষ্ট হয়ে গেছে তার ছেলে আর বাংলাদেশে আসতে পারছেন না তার ছেলে বাংলাদেশে আসবেন না দেখে মানে তারেক রহমান বিএনপির যিনি কিনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি কিনা বিএনপির কান্ডারি তিনি বাংলাদেশে আসতে পারছেন না কোনো এক এমন বাধার কারণে যেটা তিনি নাকি স্পষ্ট করে বলতেও পারছেন না সে বাধা সরাতে ইউনুস সরকার সেনাবাহিনী তার মিত্র যে রাজনৈতিক দলগুলো কেউ তারেক রহমানের পাশে দাঁড়ালেন না কেউ সেই বাধা তার সরিয়ে দিতে পারলেন না কিন্তু খালেদা জিয়াকে যাতে তার পুত্রের কাছে পৌঁছে দেওয়া যায় শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তে অটল থাকলেন পুত্র তারেক রহমান এবং অনেকেই বলছেন সেই সিদ্ধান্তটি ডক্টর ইউনুস সরকারেরও পছন্দের সিদ্ধান্ত কারণ খালেদা জিয়াকে তার পুত্র ছাড়া অন্য কারো হাতে শরীরের এই অবস্থায় এমন একটা সংকটজনক অবস্থায় তুলে দিয়ে কোনো প্রতিক্রিয়া কোনো জনস্রোত কোনো বিরাট আবেগের ঢল এই মুহূর্তে সামাল দিতে রাজি নয় সরকারও এটা এখন স্পষ্ট যে তারেক রহমান কিছুতেই তার যে অভিবাসন সমস্যা লন্ডনে মানে তিনি যদি একবার রাজনৈতিক আশ্রয় ছেড়ে ওয়ান ওয়ে ট্রাভেল পাস নিয়ে তার মায়ের পাশে থাকতে ঢাকা পৌঁছন আর যে যুক্তরাজ্যে তিনি ফিরতে পারবেন না শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত সেই ঝুঁকিটুকু তারেক রহমান বা তার পরিবার নিতে রাজি হন নাই বিবিসি বাংলা খবর দিয়েছে জুবায়দা রহমান নাকি আসছেন খালেদা জিয়াকে নিয়ে যেতে কিন্তু এরই মধ্যে বিএনপি লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে করে যাওয়ার যে সফর সঙ্গী তালিকা প্রকাশ করেছে সেই প্রকাশিত তালিকায় খালেদা জিয়ার দীর্ঘ সময়ের সহকারী ফাতেমার নাম আছে ছোট পুত্রবধূ শামিলা আহমেদের নাম আছে কিন্তু সেখানে জোবায়দা রহমানের নাম নেই কাজে ধারণা করা যায় জোবায়দা রহমানও লন্ডন থেকে ঢাকায় আসার ঝক্কি নিচ্ছেন না তারা মূলত একটা মেডিকেল টিম গঠন করে চীন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের চিকিৎসকদের মাধ্যমে গত কয়েকদিন ধরে যে চিকিৎসার তত্ত্বাবধান করেছেন তার মূল লক্ষ্যই সবসময় ছিল খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যাওয়া এবং সে কারণেই ধারণা করা হচ্ছিল যে এভার কেয়ার হাসপাতালের ওপর যে হেলিকপ্টার মহড়া দেওয়া হচ্ছিল তারও কারণ ছিল এটা যে হেলিকপ্টারে করে সরাসরি এয়ার অ্যাম্বুলেন্স পর্যন্ত খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে এর আগে খালেদা জিয়া মুমুর খালেদা জিয়া যার আগেই কিনা বিএনপির নেতা নেতা আহমেদ আজম খান বেরিয়েই বলে দিয়েছেন সংবাদ মাধ্যমকে যে রোববার রাত থেকেই খালেদা জিয়া আছেন লাইফ সাপোর্টে খালেদা জিয়া আছেন ভেন্টিলেশনে সেই খালেদা জিয়াকে এসএসএফ বিশেষ গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিয়েছে সরকার এবং এসএসএফ পিজিআর বাহিনী দিয়ে তার নিরাপত্তার ব্যবস্থা করার পরই কথা আপনাদের বলেছিলাম যে মূলত নেতা কর্মীদের ভিড় থেকে খালেদা জিয়াকে আলাদা করতে যে সে যখন তখন ঢুকে যাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে বর্ণনা করতে না পারেন সে বিষয়ে একটা প্র প্রহরা তৈরি করতে যেমন সরকার এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিয়েছেন মুমূর্ষু রোগসজ্জায় থাকা খালেদা জিয়াকে ঠিক তেমনি খালেদা জিয়াকে পরিবহনের সময় যাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা এবং সুযোগ সুবিধা দেওয়া যায় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সে কথাও বলা হয়েছিল যে সেটাও একটা কারণ কাজেই সর্বোচ্চ চেষ্টা ছিল খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যেতে কিন্তু খালেদা জিয়া বিদেশ যাচ্ছেন তাতে কি খুব আশাবাদী হবার জায়গা আছে কেন খালেদা জিয়ার নেতা কর্মী সমর্থকেরা আশাবাদী হতে পারছেন না কেন একে তাদের নেত্রীর সঙ্গে একটা বিচ্ছিন্নতা ঘটানোর উদ্যোগ বলে তারা মনে করছেন তার বড় কারণ হচ্ছে এই যে খালেদা জিয়ার লিভার বহু বছর ধরে এক রকমের অকেজো হয়ে পড়েছে মানে তার লিভারটা ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন সেটা বিএনপির ওয়েবসাইটে জানুয়ারি মাসে যখন খালেদা জিয়া চিকিৎসার জন্যে লন্ডন গেলেন তখনই বলা হয়েছিল যে তার লিভার ট্রান্সপ্লান্টের প্রয়োজন এবং তারই অংশ হিসেবে এর আগেও যুক্তরাষ্ট্রের জন বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসক দল এসে কিন্তু করে গেছে এবং বিএনপির প্রত্যাশা ছিল লন্ডনে কিছুদিন থেকে জন হপকিনস বিশ্ববিদ্যালয়ে গিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করে আসতে পারবেন খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে সতেরো দিন থাকবার পর খালেদা জিয়ার চিকিৎসকেরা যুক্তরাজ্যের চিকিৎসকেরা পরিবারকে জানিয়ে দেন যে তার পক্ষে এখন কোনো রকম ট্রান্সপ্লান্ট নেওয়া সম্ভব নয় কাজেই খালেদা জিয়ার শরীর খুব ভালো হয়ে যাবে স্বাস্থ্য একটা টেকসই জায়গায় যাবে এমন কোনো চিকিৎসা করবার জন্য তার শারীরিক শক্তি বা শারীরিক পরিস্থিতি নাই কাজেই লিভার ট্রান্সপ্লান্ট করার পরিস্থিতি নাই জানিয়ে দেওয়ার কারণেই লন্ডনে খালেদা জিয়া এরপর কিন্তু আর যুক্তরাষ্ট্রে যান নাই এর মধ্যে এবার যখন তিনি হাসপাতালে ভর্তি হলেন খবর এসেছে যে তাকে সারাদিনই প্রায় ডায়ালাইসিসে রাখতে হচ্ছে তার মানে তার কিডনিটিও অকেজ হয়ে পড়েছে আর ফুসফুসের সংক্রমণের কারণেই খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন মাঝখানে এমনকি নিউমোনিয়া হয়েছে খালেদা জিয়ার এমন একটা পরিস্থিতিতে সত্যি কি লন্ডন যাত্রা তাকে কোনো একটা মিরাকেলের সম্মুখীন করবে মানে বাংলাদেশে তার নেতা কর্মী ভক্ত সমর্থকদেরকে এমন কোনো মিরাকেল দেখাবে শেষ চেষ্টায় এমন কোনো লাভ হবে যে খালেদা জিয়া সত্যি বাড়ি ফিরবেন তার ছেলের বাড়ি ফিরবেন লন্ডনে এবং তারপর বাংলাদেশে ফিরে আসবেন যেমন তিনি ফিরে এসেছিলেন মে মাসে নাকি সত্যিকার অর্থে আরেকটি পক্ষ যে কারণে উস্মায় ভুগছেন ক্ষুব্ধ হচ্ছেন আহ তারেক রহমানের ওপর খালেদা জিয়ার পুত্র এবং পরিবারের ওপর এবং সরকারের ওপর যে খালেদা জিয়াকে তার দেশের লাখো কোটি ভক্ত সমর্থকদের থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে শুধুমাত্র এই কারণে যে তারেক রহমান আসলে দেশে ফিরবেন না তারেক রহমান কোনোভাবেই যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে তার রাজনৈতিক আশ্রয় ছেড়ে বাংলাদেশে ফিরে মা দেশ দল কারো দায়িত্ব নিতে রাজি নন এই অবস্থায় খালেদা জিয়ার আর ফেরা হবে কিনা সেই প্রশ্নটা সেই উদ্বেগটা মনে রেখেই খালেদা জিয়া আজ মধ্যরাতে বা কাল ভোরে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে করে রওনা হচ্ছেন লন্ডনের উদ্দেশ্যে যে বিদায় জানানো হচ্ছে খালেদা জিয়াকে এক রকমের সেটা বোঝে যাচ্ছিল গত দুদিন থেকেই যখন তিন বাহিনী প্রধান গিয়ে তাকে দেখে এসেছেন জামায়াতি ইসলামীর আমির গিয়ে তাকে দেখে এসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসো তাকে গিয়ে হাসপাতালে দেখে এসেছেন বুধবারে এই অবস্থায় এই গুঞ্জন চূড়ান্ত পর্যায়ে যাচ্ছিল যে যদিও বিএনপি এসব বলে নেতাকর্মীদের চাঙা রাখতে চাইছে যে সংবাদ মাধ্যমে এসব খবর দিয়ে যে তারেক রহমানের বিড়ালের পর্যন্ত পাসপোর্ট হয়ে গেছে আহ কাজেই তারেক রহমানও নিশ্চয়ই ট্রাভেল পাসের আবেদন করবেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেই রেখেছিলেন তিনি আবেদন করা মাত্র যেদিন আবেদন করবেন সেদিনই তারা ট্রাভেল পাস দিতে প্রস্তুত সেই পরিস্থিতিটা যে আসলে মূল চেষ্টা ছিল না বা সেই উদ্যোগটাকে যে কোনো একটা অপশন বলেই খালেদা জিয়া পুত্র ভাবতে পারছিলেন না সেটা এখন পরিষ্কার খালেদা জিয়াকে বিদেশ পাঠিয়ে বিএনপি নেতৃত্ব শূন্য করা হচ্ছে কিনা খালেদা জিয়াকে বিদেশ পাঠিয়ে রাজনৈতিক একটা শূন্যতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে কিনা সেসব প্রশ্ন তো রয়েছেই এমনকি জানুয়ারি মাসে যখন বিএনপির দিক থেকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর কোনো উদ্যোগ ছিল না তখন যে হঠাৎ করেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান গিয়ে হাজির হয়ে আহ খালেদা জিয়ার বাড়িতে এক ঘন্টার কম সময়ের মধ্যে এ সিদ্ধান্ত নিতে খালেদা জিয়া এবং বিএনপিকে রাজি করিয়ে ফেলেছিলেন যে তিনি লন্ডন যাবেন এবং তিনি লন্ডন যাবেন এক সপ্তাহের মধ্যেই সেই বিষয়টিও মাথায় রাখলে বুঝতে বাকি থাকে না যে খালেদা জিয়াকে সুস্থ অথবা রোগসজ যায় দেশে রাখবার বিষয়েও হয়তো নানা রকম আপত্তি আছে নানা পক্ষের নানা রকম অস্বস্তিও আছে নানা পক্ষের বিশেষভাবে যেটা বলছিলাম দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে রাজনৈতিক পালা বদলে হয়তো সেই হিসেব নিকেশগুলো খুব সামনে চলে এসেছে যে কারণে যেই খালেদা জিয়ার কয়েক মাসের মধ্যে প্রধানমন্ত্রী হবার কথা ছিল দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর যেভাবে ঘটনা প্রবাহ এগোবে বলে ধারণা করা হয়েছিল সে সূত্রে সেই খালেদা জিয়া জানুয়ারিতেও যখন দেশ ছেড়েছিলেন তখনও প্রশ্ন উঠেছিল কেন তাকে বিদেশ পাঠানো হচ্ছে